হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন 10:30টার মতো বাজে। আমি বানাবো পাকোড়া। বাইরে কিন্তু এখনও অনেক বেশি ঠান্ডা, রোদ তো ওঠেইনি, রাইতে একটু একটু বৃষ্টিও এসেছিল। তো ভাবলাম চা আর সাথে পকোড়া বানাই, ওই জন্যই এখানে ফুলকপি, পাতাকপি, তারপর আলু, এসব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি। তারপরে এখন এগুলো দিয়ে পাকোড়া বানাবো, সাথে চা বানাবো। আজকে হলো বুধবার। ওদিকে আমি কাজ করছিলাম পাকোড়াগুলো বানাবো বলে, আর এদিকে দেখুন আমার বাবাটার অবস্থা, একদমই বেসন নিয়ে শরীর ভর্তি করেছে আর অনেকটুকু ফেলেও দিয়েছে। আমি পাকোড়ার যখন ব্যাটারটা গুলেছিলাম তখন কিন্তু বেসন ইউজ করছিলাম, আর বাকিটুকু সাইডে রেখে দিয়েছিলাম। এই দেখুন, এখানে কিন্তু কিছুটা আমি সাইড করে রেখেও দিয়েছি, আর বাকি প্যাকেট ধরে নিয়ে এইভাবে ফেলে দিয়েছে। এই তো এখানে পাকোড়া হচ্ছে, এখানে চা বানাবো, ওই জন্য চিনি দিয়ে মিল্ক বলক করতে দিয়েছি। আর এই তো এখানে এক পিস পাকোড়া হয়েছে। এখানে আমি দুইটা ব্রেডের পিস দিয়ে এইভাবে পাকোড়া করে নিচ্ছি। এইভাবেও কিন্তু ভালো লাগে, একদমই মুচমুচে। এই তো আমার ছোট ভাই খাচ্ছে, এটা হলো রাজিবুল। কেমন লাগছে বলো পাকোড়ার সাথে চা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো, thank you. বাবা তুমি বলো কেমন লাগছে? ও তো পুরা লজ্জা পায়, চায় না। এই তো ব্রেডের পাকোড়া এগুলো নামিয়ে নিয়েছি। পিস পিস করে কাটলে বেশি ভালো হতো। ওরে বাপরে, গরম। এখন বাজে 12টা 15। তো এরই মধ্যে আমি কিছু কাপড় ধুয়ে নিয়েছি। এখন কাপড়গুলো মেলে দিব। কাপড় মেলে দিয়ে তারপরে রান্না বান্নায় চলে যাব। প্রথমে আমি কাপড়গুলো বের করে নিলাম। এখন আমি এই কাপড়গুলো মেলে দেব।
বাইরে এখনও কিন্তু একটু রোদ নেই, তো বাইরে আর কাপড় মেলে দেব না। বাইরে কুয়াশাও পড়ে আছে আর অনেক বাতাস। তো আমি বারান্দার মধ্যে এভাবে তার বেঁধে নিয়েছি, এগুলোর মধ্যে এখন কাপড় মেলে দিব। তো কাপড় সবগুলো মেলে দিলাম। এখন দেখি রান্নার জন্য প্রস্তুতি নেই। আমি এই মিষ্টি লাউটা রান্না করব, মিষ্টি কুমড়া। কালকে অর্ধেকটুকু ভাজা করেছিলাম, আর আজকে বাকিটুকু দেখি। আসলে অনেকটাই বড়, বাকি সবটুকু লাগবে না, এখান থেকে অর্ধেকটুকু আজকে আমি ডিম দিয়ে রান্না করব। তো ওই জন্যই এখন আমি এই লাউটা কেটে নেই অর্ধেকটুকু। এই তো মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা নিয়ে নিয়েছি। আমি সবসময় ডিমের তরকারিতে আদা ইউজ করি, কিন্তু রসুন দিই না। রসুন আমাদের কাছে ভালো লাগে না, আগে থেকে খেয়ে অভ্যস্ত না, ওই জন্য। এখানে আদা আর জিরা আমি একসাথে বেটে নেব। জিরাটা এখনও বের করিনি। আর কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নেব। এই তো আমি এখন পাটার মধ্যে পিষে নেব। যদি আমার কাছে জিরার গুঁড়া থাকতো তাহলে কিন্তু দিতাম না, আমার শেষ হয়ে গিয়েছে, ওই জন্যই এখানে 1 চা চামচের মতো জিরা, আর এখানে প্রথমে দেখিয়ে দিয়েছিলাম আদা, এটুকু আদা একসাথে করে এখন বেটে নেব। সিদ্ধ হতে দিয়েছি, ডিমটা সিদ্ধ হোক। আর এদিকে সব কিছু রেডি করেছি। এটা হলো জিরা আর আদা, এটা হলো পাটা ধোয়া পানি, আর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই তো মিষ্টি কুমড়া। আগে ডিমটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি রান্না করা শুরু করব। এর মধ্যে আমি একটা খিরসা বানিয়ে নিলাম, একটা দেখি কি বানাই। এই খিরসাটা সিদ্ধ কলি বানালে ওটার মধ্যেও ইউজ করা যায়, আবার পাটিসাপটা বানালে ওটার মধ্যেও দেওয়া যাবে। এটা হলো মিল্ক, নারিকেল, তারপর পরিমাণ মতো চিনি, দুইটা এলাচি, আর শেষে দিয়েছি কিছুটা তিল, ভাজা তিল একসাথে করে রান্না করে নিয়েছি। তিলটা শুধু শেষে দিয়েছি, তিলটা আগে দিলে এটার মধ্যে রংটা একদম নষ্ট হয়ে যায়, ওই জন্যই। এই তো এই খিসাটা রেখে দিলাম, দেখি কি বানানো যায়। যাই বানাই অবশ্যই শেয়ার করব। দিক থেকে আমার হাজব্যান্ড অনেকগুলা ধনিয়া পাতা এনেছে, ধনিয়া পাতাগুলোরও এই সব কিছু পরিষ্কার করে নিতে হবে, গোড়াগুলা ছাড়িয়ে। আর এগুলো এখন কেটে নেব এই বানগুলা। ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে একটু একটু করে চারপাশের দিকে ভেঙে নিয়েছি, এখন ছিলে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন এখানে কড়াইটা গরম হোক, তারপরে ডিম ভেজে নেব তেলের মধ্যে। ডিম ছিলানো হয়ে গিয়েছে, এক সাইডে একটু কালো হয়ে আছিল, ওই জন্য এটা কেটে দিয়েছি। আর এই তো এখন কড়াইও কিন্তু গরম হয়ে গিয়েছে, এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে প্রথমে একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে, তারপরে দিয়ে দেবো হলুদ। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উঠিয়ে নিব। এই তো ডিমগুলা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু তেলে দেওয়ার আগে এখানে একটু রেজিয়ে নিয়েছিলাম, এই তো রেজিয়ে নিয়েছিলাম চাকু দিয়ে ছুরির সাহায্যে। এই তো এখন এগুলো আমি সবগুলোই উঠিয়ে নেব। তুলে নিলাম ডিমগুলা। এখন এদিকে তেলও কিন্তু আছেই, ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরা। জিরাটা অনেক বেশি গরম তেল, এই তো জিরা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ। ওদিকে পেঁয়াজ ভাজা হোক, আমি এখানে মশলাগুলো নিয়ে নেব। এই তো হলুদ দিয়ে দিলাম, দিব এখন মরিচ, আর এখন দেব ধনিয়া। হ্যাঁ, এই তো পরিমাণ মতো নুন দিয়ে, আর এই তো যেগুলা আদার জিরার পেস্ট ছিল ওটাও দিয়ে দিলাম। এখন আমি এগুলো দিয়ে দিব এই ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে। ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে তারপরে একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। একটু পানি দিয়ে দেই, এই তো একটু পানি দেব। পানি দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা কষাতে থাক। ঢাকনা দেওয়ার পরে মনে হলো কাঁচামরিচ দেওয়া হয়নি, কাঁচামরিচ দিয়ে দেই। এই তো কাঁচামরিচগুলা সবগুলাই দিব, আরও একটু মিক্স করে নেই। এখন ঢাকনা দিয়ে দিব, এটা কষাতে থাক, আমি ওদিকে অন্য কাজ করব। এখন কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদমই নরম হয়ে গিয়েছে। বড় বড় করে কেটেছি, ওই জন্য একটু আস্তে আস্তে, না হলে কিন্তু একদমই, ওই জন্য আমি একটু বড় করেছি। তো এখন ঝোলের পানি দিয়ে দেব। এটা ওই পাটা ধোয়া পানি, যেটা আমি আদা আর জিরা পেস্ট করেছিলাম, বেটেছিলাম। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি, আর এ সময় আমি ডিমটাও দিয়ে দেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই। শেষে একটু ধনিয়া পাতা দিব। আমার তরকারি কিন্তু কমপ্লিট। আমি এরই মধ্যে নুনও চেক করে নিয়েছি। আর এখন দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা। এখন চুলার আঁচটা নিভিয়ে দিই। এই তো একদমই কমপ্লিট। এভাবেই আমি মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করি। ডিম রান্নার ফাইনাল লুক। এগুলা ধনিয়া পাতা বাছা হয়ে গেছে, আর এই তো এগুলা বাকি আছে, এগুলো হয়েছে। এখন আমি বাকিগুলা ধনিয়া পাতাও বেছে নেব। এখনও কিন্তু অল্প কিছু আছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।